আল্লাহর পয়গম্বরকে ডাক দেওয়া বলে, পয়গম্বর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই সফরেই কিন্তু একটা নাজিল হয়েছিল, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আপনার কোনো চিন্তা নেই, পেরেশানি নেই, আপনার সাথে আছেন কি? আর জোরে বলেন, মুমিনের সাথে কে থাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার রওনা হয়ে যান, এক মুষ্টি বালি আপনার হাতের ভিতরে নেন। এক মুষ্টি বালি যখন হাতের ভিতরে নিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছে। ডাক দিয়ে বলে, পয়গম্বর আমার, মুষ্টির ভিতরে ফু দেন। আয়াতটা পরে ফু দিয়ে যখন ছড়াইয়া দিয়েছে, প্রত্যেকটা কাফের বেঈমানদের চোখের ভিতরে আল্লাহ তাআলা বালিকোনা পৌঁছায়া দিয়েছেন। কাফের বেঈমানদের ভিতর দিয়ে আল্লাহর পয়গম্বর বের হয়ে চলে আসছে। সর্বপ্রথম আল্লাহর পয়গম্বর এমন একজন ব্যক্তির ঘরের দরজার সামনে দাঁড়াইছেন, যাকে নিয়ে স্বয়ং আবার আল্লাহ তাআলা করে ফখর। মক্কা থেকে মদিনায় যাকে আল্লাহ, যাকে নিয়ে আল্লাহর পয়গম্বর করেছিলেন সফর, আজ আল্লাহর পয়গম্বরের কবরের পাশে যার কবর, তার নাম হলো হযরতে আবু বকর। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর নবীর ভালোবাসা কেমন ভালোবাসা উচিত? আল্লাহর পয়গম্বরের জোরে কদর সাহাবী ভিতর থেকে জবাব আসছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। কয়বার ডাক দিয়েছেন? একবার মাত্র বলেছেন, একবার মাত্র কোরআন না দিতে দেরি হয়েছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ জবাব দিতে দেরি হয় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন দরজাটা খুলে দিলেন, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, এই রাতের গভীরে তোমাকে আমি একবার ডাক দিলাম, ডাক দেওয়ার সাথে সাথে তুমি জবাবটা কেমনে দিলে আমি একটু জানতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে কিভাবে বলেছে? ডাক দিয়ে বলে, পয়গম্বর আমার, আজ থেকে ছয় মাস পূর্বে আপনি বলেছেন মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। তখন থেকে যে হিজরতের যত সামান দরকার হয়, প্রয়োজন আছে, আমি সব রেডি করে রেখেছি। এই ছয় মাসের ভিতরে আমি আবু বকর কোনোদিন রাতের বেলা বিছানায় পিঠ ঠেকাই না।
এটা নবীর ভালোবাসা, এটা নবীর অনুসরণ, এটা অনুকরণ। নবী আমার বলেছে, রাতের অন্ধকারে নবী যদি আমার কাছে আসে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে আসছে, ডাক দিয়েছে একবার দুইবার তিনবার ডাক দিবে, পয়গম্বর আপনার বড় কষ্ট হয়ে যাবে, আমি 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 আবু বকর আমি আপনাকে কষ্ট দিতে চাই না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করে, আবু বকর তোমার দরজায় আমার হাবিবুল্লাহ রহমাতাল লিল আলামিন কেন দাঁড়িয়েছিল, আমি কি জবাব দেব? এই জন্য পয়গম্বর এই ছয় মাসের ভিতরে কোনোদিন আমি বিছানায় পিঠ ঠেকাইনি। আল্লাহু আকবার বলেন। এটা নবীর ভালোবাসা।